সবটা শোনাবো, শুভেন্দু অধিকারী কী বলছেন এবং তৃণমূল কংগ্রেস কী বলছেন এই বিষয়ে। আপনারা সকলেই জানেন যে দু হাজার তেইশ সালে সিবিআই যখন জীবনকৃষ্ণের বাড়িতে হানা দিয়েছিল তখন সেখানে কী ধরনের নাটক হয়েছিল। আমরা সকলেই দেখেছি যে জীবনকৃষ্ণ সাহা সেই সময় তার নিজের মোবাইল ফোনটি পুকুরের জলে ফেলে দিয়েছিল। তারপর সিবিআইয়ের পক্ষ থেকে সেই পুকুরের জলকে শুকিয়ে সেখান থেকে মোবাইলকে উদ্ধার করেন। আর এবারও যখন ইডি জীবনকৃষ্ণের বাড়িতে পৌঁছে যায় তখনও জীবনকৃষ্ণ দেওয়াল টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার মোবাইল ফোনকে নর্দমায় ফেলে দেন। তো জয় হিন্দ বন্ধুরা, আপনারা দেখছেন Master of Politics. Master of পলিটিক্সে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওর মধ্যে পুরো বিষয়টি নিয়ে আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। দেখুন, পঁচিশে আগস্ট সকালবেলা ইডির তরফ থেকে জীবনকৃষ্ণ বাড়িতে পৌঁছে যাওয়া হয়, কারণ চাকরি চুরির তদন্ত করতে গিয়ে ইডি যে বিপুল পরিমাণে আর্থিক লেনদেনের হদিশ পায়, সেই আর্থিক লেনদেনের উৎস খুঁজতে গিয়ে তারা পৌঁছে যায় জীবনকৃষ্ণের সাহার বাড়িতে। কিন্তু ইডি আধিকারিকরা এবার বুঝতে পেরে পারছিল যে এবারও এমন কিছু একটা নাটক করা হবে, তাই তারা আগে থেকে আটঘাট বেঁধে জীবনকৃষ্ণের বাড়িতে হানা দেন। তারা জানতো যে জীবনকৃষ্ণ সাহা এবারও কিছু একটা নাটক করবে, তাই সবার প্রথমে ইডি অফিসাররা যে সমস্ত সেনা জওয়ানদের সাথে নিয়ে যান তাদেরকে নির্দেশ দেন যে জীবনকৃষ্ণ সাহার বাড়ি যেন ঘিরে ফেলা হয়। আর ভারতীয় সেনা জওয়ানরা জীবনকৃষ্ণ বাড়ির চতুর্দিক ঘিরে ফেলে। কিন্তু হঠাৎ করে দেখা যায় যে জীবনকৃষ্ণ সাহা বাড়ির দেওয়াল টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর সাথে সাথে ভারতীয় সেনার আধিকারিকরা তাকে ধরে ফেলে এবং তাকে ধরে নিয়ে সোজা বাড়ির ভিতরে ঢুকে যায়। এবং যেই মুহূর্তে তাকে ধরে ফেলে ঠিক সেই মুহূর্তে জীবনকৃষ্ণ সাহা তার মোবাইল ফোনকে ছুড়ে দিয়ে, কারণ তিনি জানতেন যে তার মোবাইলে এমন কিছু আছে যেগুলো সিবিআইয়ের হাতে পড়ে গেলে তার সমস্যা হতে পারে। কিন্তু তৎক্ষণাৎ ইডি আধিকারিকরা তার মোবাইল ফোন উদ্ধার করে এবং তাকে তার ঘরের ভিতরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চার ঘন্টা তাকে তল্লাশি করা হয় বা তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সবশেষে তাকে গ্রেপ্তার করে তাকে নিজেদের কাস্টডিতে নিয়ে নেয় ইডি আধিকারিকরা। দুপুরবেলা যখন ইডি আধিকারিকরা জীবনকৃষ্ণ সাহাকে আদালতে তোলে তখন তার বিরুদ্ধে বেশ কিছু মামলা রুজু করা হয়, যেমন তদন্তে অসহযোগিতা, যেমন পালিয়ে যাওয়ার চেষ্টা, দুই নম্বর তথ্য লোপাটের চেষ্টা, যেমন মোবাইল ফোনকে ছুড়ে দেওয়া। এই সমস্ত কিছু তারা আদালতে উপস্থাপিত করে, যার ফলে আদালত জীবনকৃষ্ণ সাহাকে ইডি হেফাজতে চোদ্দ দিন কাস্টডি দেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিউজ আর্টিকেলের সূত্র হিসেবে বলা হচ্ছে যে জীবনকৃষ্ণ সাহা তার চাকরি চুরির টাকা বা দুর্নীতির টাকা তাদের নিকটাত্মীয়দের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন। জীবনকৃষ্ণ সাহা বেল পাবে নাকি তার সাজা হবে সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু ইডি আধিকারিকরা এটা জানতো যে একবার যদি পাখি উড়াল দেয় তাহলে তাকে ধরা সম্ভব নয়, তাই ইডি অফিসাররা আটঘাট ভেদেই আজ জীবনকৃষ্ণ সাহার বাড়িতে হানা দিয়েছিল। তো বন্ধুরা, আপনারা কী মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।
দুদিন হলো প্রধানমন্ত্রী এসে সবে বলে গেলেন বিজেপিকে একটা ভোট অন্তত দিন। প্রধানমন্ত্রী ওই ভোটের কথা বলে যাওয়ার পর প্রধানমন্ত্রীর বাহিনী, কেন্দ্রীয় এজেন্সিগুলি যে সক্রিয় হবে এটা প্রত্যাশিত ছিল।
ভাইপো কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। তাতে কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।